বুঝে আসবে এখনই। উর্দু শেরে পড়েছি, একজন মুহিব্বুন নবী, যে নবী আলাইহিস সালামকে ভালোবাসার দাবি করেন এবং তারা বলেন যে সত্যিকারী নবীর মহব্বতকারী আমরাই, তারা নবীর মহব্বত করতে যে এ কথা বলে, ওহি the जो आसमान पे खुदा बनकर उतर पड़े जमीन पे, वही थे आसमान पे खुदा बनकर উতর পরে জমিন পে মুস্তফা বানকর। বলছেন যিনি আসমানে ছিল রব হয়ে খোদা হয়ে, তিনি জমিনে আসলো মুস্তফার রূপ নিয়ে। যারা মহব্বতের দোহাই দিয়ে যেই সমস্ত নামাজিদেরকে মুসলমানদেরকে শয়তান পথভ্রষ্ট করেছে, তাদের সংখ্যা কম নয়। আমাদের ভারত উপমহাদেশের শতকরা পঁচানব্বই জন মানুষ, নব্বই পার্সেন্ট মানুষ আপনারাও দেশে এ কথা মুখে বলে আসছেন কি, লাউলা খালাকতুকা মা খালাকতুল আফলাক, তুমি না এলে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার। তারপরে তার মানে কি মুখস্থ আছে আপনাদের? ঠিক আছে, তাহলে এটা যে পড়ছেন এটার অর্থ জানেন? লাউলা খালাকতুকা মা খালাকতুল আফলাক, যেই নবী নবীকে মহব্বতের দাবি যারা করেছে এবং তারা মনে করে তারাই সত্যিকারী নবীর উম্মত, তারা বলে যে নবীকে এত বেশি ভালোবেসেছি আমরা, তারা মুখ থেকে বলে যে নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করত পৃথিবী কিছু সৃষ্টি করতো না। আমার মনে হয় শতকরা নব্বই পার্সেন্ট খতিব এবং বক্তা তাদের বক্তব্য শুরু করে এই কথা দিয়েই যে প্রশংসা মাত্র আল্লাহর জন্য এবং দরুদ বর্ষিত হোক ওই নবীর উপর যেই নবীকে সৃষ্টি না করলে জমিন আসমানকে। আল্লাহ পাক সূরা জারিয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি আমার। আর আপনি কি বলছেন যে পৃথিবীকে সৃষ্টি করেছেন আল্লাহ রসুলের জন্য? একজন উর্দু কবি মুহিব্বে রসুল, তিনি রসুলের ভালোবাসায় এই কবিতাটা বলছেন, রুখসারে সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদ দেখা দো।
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। কিছু অর্থ বুঝলেন? এই মুহিব্বে রসুল ইনি বলছেন, মাই দূর হু মজবুর রুখসার সেবর কার বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাঁত দেখা দো। বলছেন আল্লাহর ওয়াস্তে হে নবী, আপনার এই চেহারা মোবারক থেকে আপনি কাপড়টাকে হাটিয়ে নেন। আমি বাংলাদেশ থেকে বলছি, ভারত থেকে বলছি, পাকিস্তান থেকে বলছি, আমাদের এই হাজার কিলোমিটারের দূরত্ব যে এই মাটিটা আছে, এই নবী তুমি এই মাটিটাকে সরে নিয়ে তোমার এই হুসনে মুবারক চেহারাটা আমাকে একটু দেখিয়ে দাও না। তারপরে বলে বলছেন মাই দূর হু মজবুর হু আই সাইদ আলম, বলছেন আমি অনেক দূরে আছি, হে পৃথিবীর সর্দার, আমি আপনার কাছ থেকে অনেক দূরে আছি, তবে আপনি কি করেন? প্যাসা হুঁ মুঝে শরবত দিদার পিলা দো। বলছেন আপনি আমাকে, আমি পিপাসিত, আপনার দিদার দেখার পিপাসিত, হে রসুল আপনি আপনার সাক্ষাৎটা আমাকে করিয়ে দেন। কেন সুবহানাল্লাহ পড়তেছেন না? নাউজুবিল্লাহ। এটা হলো বাংলাদেশের অভ্যাস, যে গজল শুনলেন এটাই আপনারা চান যে ওয়াজ করে তো সুর নেই, তাহলে ওয়াজ শুনে লাভ কি, ভালো লাগে না তো, তাই না? কিন্তু এই সুরের ভিতরে যা আপনাকে কোথায় বিষ ঢুকে দেওয়া হয়েছে, আপনি সেই বিষের খবর রাখেন না, আপনি নাউজুবিল্লাহর জায়গায় কিন্তু সুবহানাল্লাহ পড়ে বসে থাকেন। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার বিষয়টা নিয়েছি? জি, আরো আশ্চর্য হবেন, আরো আশ্চর্য হবেন। তবে মেহেরবানি করে যদি আপোষে কেউ কথা বলেন অথবা কেউ কাকে ডাকাডাকি করেন, আলোচনা কিন্তু বুঝতে পারবেন না। কথা বুঝতে পারছেন তো? আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। যদি বুঝতে চান, আমার বিশ্বাস আজকে এখান থেকে আপনার ঝোলায় কিছু যাবে ইনশাল্লাহ, কিন্তু কথা বলা যাবে না, কথা বলা যাবে না। বড় আশ্চর্য হবেন। এবং আমরা বড় দুঃখ নিয়ে, বেদনা নিয়ে আমাদের দেশের মুসলমানের উপর আফসোস করে আমি কিন্তু আপনাদের সামনে বলেছি, কথাটা স্মরণ রাখেন, মুসলমানদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দোহাই দিয়ে শয়তান যত বেশি কাজ করেছে, এত বেশি কাজ অন্য কোনো ক্ষেত্রে করতে পারে নাই। আরো বুঝবেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন শাইখুল হাদিস, যিনি পঞ্চাশ বছর যাবত বুখারী শরীফ পড়ান, কত বছর?
বুখারী শরীফ বাংলায় অনুবাদ হয়ে গেছে তার হাতে। আরো আশ্চর্য হবেন, মানুষ যখন হজে আসে কেন আসে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস, ভালো করে আলোচনাটা গুরুত্ব মনোযোগ দিয়ে শুনতে হবে। মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, হজের ভিতরে আল্লাহ পাকের কোনো নাফরমানি করে নাই, কোনো ফিসকি কাজকর্ম করে নাই, ওই ব্যক্তির হজ যদি কবুল হয়ে যায় তাহলে সে যখন দেশে ফিরে কেমন হয়? কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হজ কবুল হওয়ার পরে সে এমন ভাবে গুনাহ মুক্ত ব্যক্তি হয়ে যায় যেমন তার মা আজকেই তাকে দুনিয়ায় জন্ম দিল। বলুন সুবহানাল্লাহ। বড় আশা নিয়ে বাংলাদেশের গরিব মুসলমান সারা বছরের ইনকাম একত্রিত করে সারা জীবনের আশায় যে আমার ছেলে চাকরি করবে, আমি চাকরি করে করে আসছি, যতই বড় গুনাহ হোক, আমাদের থেকে হাজী সাহেবরা আবার যুবক যুবক বয়সে জওয়ান বয়সে হজ করতে আসে না। তারা মনে করে যে এখন গুনাহ করার সময়, যখন আর গুনাহ করার কোনো সুযোগ থাকবে না তখন একেবারে শেষবারে যে বাইতুল্লাহ যে তওবা করে একেবারে মায়ের ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে সৌদি আরব থেকে শিখব, ফিরে আসবো। এই জন্য বাংলাদেশের হাজিরা সবচেয়ে সবাই বেশি কি আছে, দুর্বল এবং বয়স্ক হাজিরা হজ করতে আসেন। ভালো কথা, তাদের বড় ভালো আশা। এই আশাকে বাস্তবায়ন করতে আমাদের মতো গরিব দেশের মানুষ দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা জমা করতে তার সারা বছর পরিশ্রম করতে হয়। ওই হাজী সাহেব বড় একটি আশা নিয়ে আসে যে জীবনে বহু ভুল করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বানু আদম, আদম সন্তান সবাই গুনাহ করা সম্ভব, সবাই গুনাহ করতে পারে, কিন্তু গুনাহগারদের মধ্যে উত্তম গুনাহকারী ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তওবা করে। এই আশা নিয়ে ও হাজী সাহেব বুড়ো অবস্থায় দুই সাদা কাপড় পরিধান করে সৌদি আরবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই কথা বলে তার হজের সফরকে শুরু করে দেয়। কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। বলছেন, আয় আল্লাহ আমরা উপস্থিত হয়েছি, আয় আল্লাহ আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ বলেন যে তুমি উপস্থিত হওয়াই বড় কথা নয়, উপস্থিত হওয়া বড় কথা নয়, তুমি যেটা চাচ্ছ কি, তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করাইতে চাও, তুমি কি সেই নিষ্পাপ শিশুর মতো হতে চাও? তাহলে একটা কাজ করো, হজের কাজ কাম শুরু করার আগে তুমি মুখে এটা স্বীকার করো, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আয় আল্লাহ তোমার সাথে কারো শরীক নেই। এটা তুমি মুখে আগে স্বীকৃতি দাও। তুমি জীবনে বহু শিরকি কথা বলেছো, শিরকি কাজ করেছো, আজকে মুখে তুমি স্বীকৃতি দাও লা শারীকা লাক, আয় আল্লাহ তোমার সাথে শরীক নেই। মনে করেছেন যদি আমার পীর সাহেবকে আমি টাকা না দিতাম, অমুক মাজারে যা মান্যত না করতাম, তাহলে আমি ভিসা পাতাম না। আল্লাহ বলছেন তুমি এটা বলো, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত হামদ সানা এবং এই পৃথিবীর সমস্ত বাস রাজত্ব এটা কার হাতে? আয় আল্লাহ লাকা, তোমার সাথে। লা শারীকা লাক, তোমার সাথে কারো শরীক নেই। আচ্ছা, আমার আলোচনা বুঝে আসতেছে? একজন হাজী সাহেব হজ করতে যখন আসে তখন তার মুখে প্রথমে এটাই স্বীকৃতি দিতে হয়, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আবার কথাটা স্মরণ করিলেন, শয়তান যত বেশি মানুষকে রসুলের মহাব্বতে ধোকা দিয়েছে, এত বেশি অন্য কোন মাধ্যমে দেয় নাই। পঞ্চাশ বছর বুখারী শরীফ পড়াইছি, বুখারী শরীফকে অনুবাদ করেছি এবং বাংলাদেশের হাজিদের কাছে সবচাইতে হাজির গাইড হিসাবে যে বইটা আছে, যেই বই প্রত্যেক হাজির হাতে তুলে দেওয়া হয় এবং তাদেরকে বলে দেওয়া হয় যদি হজ কবুল করাইতে চান তাহলে সৌদি আরবে যে কোনো দায়ীর কোনো কথা শোনা চলবে না, সেখান থেকে কোনো বিলিকৃত বই আপনাকে নেওয়া চলবে না, এবং এই যে বই আপনাকে দেওয়া হচ্ছে এই বইকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে যদি হজ করেন তাহলে হজ কবুল হয়ে যাবে। ঠিক আছে? সেই হজের গাইডে বলছেন আব্দুল্লাহ শাহিদ সাহেব, এটার আরো খুব ভালো সাক্ষী ওনার কাছে আছে, উনিও এটা খুব ভালো করে জানেন। বলছেন, উনি বলছেন, হাজী সাহেব হজের পরে মসজিদে নববীতে যাবা না? নবীর মহব্বত তোমার কাছে নেই? বলে অবশ্যই যেতে হবে সেখানে জিয়ারতে, জিয়ারত করার জন্য। সেখানে যা কি করবেন? বলছেন সেখানে যে প্রথমে মসজিদে ঢুকে জান্নাতুল রওজাতুম মিন রিয়াজিল জান্নায় দুই রাকাত নামাজ পড়ে রসুলের কবরের পাশে গিয়ে বলুন, আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা শাফাআতাকা ইয়াউমাল কিয়ামা ওয়া আতাওয়াসসালু বিকা। এই হজের গাইডের বলছে, বলছেন আগে বলছে লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আর হজের শেষে জিয়ারা করতে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা শাফাআতাকা ইয়াউমাল কিয়ামা, হে রাসূল আমি আপনার কাছ থেকে আপনার শাফাআত কামনা করছি, হে রাসূল আপনার কাছ থেকে সওয়াল করছি, আমরা চাচ্ছি আপনি যেন আমাদের জন্য কিয়ামতের দিন শাফাআত করেন, ও আতাওয়াসসালু বিকা, এবং আপনার ওসিলায় আমরা দোয়া করছি।
যারা ইসলামিক সেন্টারে নিয়মিত আসেন তাদের জন্য এই জিনিসটা বোঝা অতি সহজ যে নবী আলাইহিস সালাম মৃত্যুর পরে তার ওসিলায় দোয়া করা যায় না। এবং ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাও কার কাছে চাও? আল্লাহর কাছে। তাহলে ওখানে বলা উচিত ছিল, আয় আল্লাহ, তুমি তোমার রসুলের সুপারিশ তুমি আমাকে কিয়ামতের দিন দান করো। কিন্তু রসুলের কাছ থেকে যদি সরাসরি আপনি কি করেন, সওয়াল করেন, তাহলে কি হলো? তাহলে আমি বুঝাতে পারলাম যে মুসলমানদেরকে রসুলের মহব্বতের দোহাই দিয়ে যত বেশি এদের ইমানের গোড়া কেটে দিয়েছে, এত বেশি অন্য কোনো মাধ্যমে কাটে নাই। আমি এই সংক্ষিপ্ত ভূমিকার পরেই আসল আলোচনার দিকে আসতে চাই। হে মুসলিম ভাইয়েরা আমার, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে অতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে, তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তানাদের চাইতে যতক্ষণ পর্যন্ত বেশি প্রিয় না হব, অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। বুখারী মুসলিমের হাদিস, সূরা তাওবা চব্বিশ নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি।